তো দেখতে পাচ্ছ সামনে কিন্তু মণ্ডপটা রয়েছে, আর অপূর্ব কিন্তু সুন্দর কিন্তু লাইটিং দিয়ে সাজানো হয়েছে এই।
Pritam remix Gopinathpur से।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। আর এই মুহূর্তে আমি চলে এসেছি heriya jogodhatri pujo র বিসর্জন উপলক্ষে বন্ধু গোষ্ঠীর আয়োজনে আজকে চলে এসেছে সবাইকে আনন্দ দিতে Barman music, সাথে রয়েছে কিন্তু B music ধামাকা ভূমিকম্প করতে, যেটা আগামী বছরও কিন্তু হয়েছিল এই বন্ধু গোষ্ঠীর ময়দানে। আর বিগত কয়েকদিন বড় বড় কিন্তু অনুষ্ঠান ছিল, আর বৃষ্টির ওয়েদারের কারণের জন্য মেলাটি একটু পিছিয়ে দেয়। এখানে বড় ধরনের মেলা হয়, আর আজকে তার বিসর্জনই রয়েছে। আর এখানে মণ্ডপ আর মেলা আর সেট আপটা রেডি হয়ে গেছে, টেস্টিং হবে। তো মণ্ডপ সহ সব কিছুই তুলে ধরবো আপনাদের। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার কাজ থাকে তোমরা জানো, তাও ব্যস্ততার মাঝেও কিন্তু তোমাদের ভিডিও তুলে দিতে আজকে চলে এসেছি। আর স্পেশালি যেটা আমার তো সমস্যা, বাড়িতে আমার মায়ের শারীরিক অসুস্থতার জন্য আমি ভিডিও দিতে পারিনি তেমন, আর কাজও থাকে, সব কিছুই দিক মেনটেন করে আমাকে চলতে হয়। আর একটা সমস্যা তো আমার পার্সোনাল নিজের বাইক নেই, তো বাইক যদি একটা থাকে অবশ্যই তোমাদের মানে কাজের মধ্যেও সব কিছু দিক দিয়েও মানে বেশি না হলেও কিছুটা ভিডিও দিয়ে তোমাদের আনন্দ দিতে পারবো। তো অবশ্যই সবাই সাপোর্ট করো, এইভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকো, যাতে একটা বাইক তোমাদের ছোট্ট ভাই নিতে পারে তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে। আর চলো ভিডিওটা এনজয় করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও, তো এইভাবে পাশে থাকো। চলে এসেছি আজকে। আর আমাদের চণ্ডীপুরের পাশে চলছে এমটি মিউজিক আর Barman music, আগামীকাল সেটার ভিডিও আসছে, আর আজকে কিন্তু রানিং হচ্ছে ওখানে। চলো এখানে মণ্ডপটা কেমনভাবে সজ্জিত হয়েছে সব কিছুই দেখাবো। আর সেট আপটা এক্ষুনি কিন্তু শুরু হয়ে যাবে, ডিজি স্টার্ট দিচ্ছে ওইদিকে, চলো।
हम हैं डीजे प्रीतम रिमिक्स गोपीनाथपुर से।
Barman music Chandipur se Pritam remix Gopinathpur se. Pritam remix Gopinathpur se.
বন্ধুরা, এসকে রিমিক্স এর নতুন একটি মন ভরানো গানে আপনাকে স্বাগতম।
তো দুজনে কিন্তু সেই লেভেলের বাজাচ্ছে বন্ধুরা।
প্রথমেই আমরা গানটির ভোকাল টেস্টিং করে নেব। এর হাই কোয়ালিটি সাউন্ডের সাথে সম্পূর্ণ গানটি উপভোগ করতে থাকুন।
Barman music present Chandipur থেকে। SK remix.
Nandakumar Sheikh. Barman music present Chandipur থেকে।
আমি আপনাদের সকলের প্রিয় বর্মন মিউজিকের অপারেটর রমেন দা। এখানে আসা সকল বর্মন মিউজিক ভক্ত ও বক্স প্রেমী শ্রোতাগণকে আজকে এই আসরে আমার তরফ থেকে আমার এই সেটআপটির মালিক বাবু তাপস দাকে শ্রদ্ধা সম্মান জানিয়ে এই সুন্দর ভোকালটি আপনাদের কাছে নিবেদন করিলাম। এবার এই বক্স সেটআপটি যিনি মাথার ঘাম পায়ে ফেলে নিজের হাতে গড়ে তুলেছেন, সেই আমাদের b cabinet বিভূতিদা এবং সাউন্ড প্রকৌশলী AR audio Rajesh দা ও ওম অডিও গৌতম দা, যারা নিজেদের দক্ষতা ও বুদ্ধিমত্তায় সেটআপটির ব্যাস ও সাউন্ড কোয়ালিটি প্রস্তুত করেছেন, ওনাদেরকে এই ভোকালটি আমার তরফ থেকে নিবেদন করলাম। এবার আপনাদের কাছে এক নতুন ধরনের হার্ট ব্রেক ভাইব্রেশনের সাথে সেই গোপীনাথপুরের প্রীতম রিমিক্সের স্টাইলে চণ্ডীপুরের বেতাজ বাদশাহ, মেদিনীপুরের বক্স প্রেমীদের ভালোবাসার বর্মন মিউজিক।
মাটি কাঁপানো সেই মেদিনীপুরের স্টাইলে সাউন্ড।
हम हैं डीजे प्रीतम रिमिक्स गोपीनाथपुर से।
Okay, right channel.
তো বন্ধুরা লেজার রয়েছে, laser show কিন্তু শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
The sound should now be at the right speaker.
তো মোবাইল ক্যামেরা যাদের অবশ্যই সাবধান।
ले फिर आ गए सब राज्य खुश है। हाँ, तेरे को क्या लगता था कि नहीं लौटेंगे? गलत। जब तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे।
Barman music Chandipur से।
कहते हैं ना हर पिक्चर में कोई एक होता है, तुझे देखकर मुझे ऐसा ही लगा। कौन हीरो? नहीं, विलन।
हम हैं डीजे प्रीतम रिमिक्स गोपीनाथपुर से। हम हैं डीजे प्रीतम रिमिक्स गोपीनाथपुर से।
मैं हमेशा जंग तोड़ने की कोशिश करता हूँ, लेकिन जंग हुई तो जीतूंगा तो मैं ही।
Barman music Chandipur से।
ক্লাবের পক্ষ থেকে সুন্দর একটি ভক্তিমূলক গান দিয়ে শুরু করতে চলেছি। আসুন প্রথমে আপনাদের ভোকালটা শোনাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বর্মন মিউজিক কেমন বাজাচ্ছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর চলো মণ্ডপটা কেমন সজ্জিত করেছে, অবশ্যই চমৎকার, যেমন সেট আপ এসেছে, মেলাও বড়, তেমন চমৎকার মণ্ডপও রয়েছে, অবশ্যই তোমাদের দর্শন করাচ্ছি। আর সামনে প্রচুর লেজার রয়েছে দেখতে পাচ্ছ।
খুব ভালোভাবে আমরা ভোকাল টেস্টিং প্রক্রিয়া সম্পন্ন করলাম। এবার গানটি আমরা বিটের সঙ্গে শুনে দেখব।
তো অনেকটা দূরে চলে এসেছি।
তাহলে এবার মেদিনীপুর এর সেই ভাইরাল স্টাইলে সম্পূর্ণ গানটি শোনা যাক। আশা করি গানটি আপনাদের হৃদয়কে স্পর্শ করবে।
তো দেখতে পাচ্ছ অসাধারণ মণ্ডপ হয়েছে। তো কিছুটা দূরে গিয়ে দেখাচ্ছি, এত বড় ফোনে আসছে না।
SK remix, Nandakumar Sen, presenting by Heriya বন্ধু গোষ্ঠী।
চলো ভেতরে দেখাচ্ছি। তো মেলা শেষ হয়ে গেছে, আজকে তার বিসর্জন। তো ঠিক আছে বন্ধুরা, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।